নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতার। জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতার, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গাম্বার, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গাম্বার। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমার দিদারের আশায় আমরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমার দিদারের আশায় আমরা আছি। দু চোখ জোড়ে, দু চোখ জোড়ে দেখব পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপর থাকবে নবীজির সালাত। বলেন ইনশাল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপর থাকবে নবীজির সালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর, লড়বো মরবো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জলসা জুলুস করিব বারে বার, দরুদ সালাম পড়িব হাজার বার। জলসা জুলুস করিব বারে বার, দরুদ সালাম পড়িব হাজার বার। জ্বলবে জ্বলো উহাবীরা বারবার। জোরে বলুন সুবহানাল্লাহ। জ্বলবে জ্বলো উহাবীরা বারবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়, স্বপনে তে দেখা দিতে, স্বপনে তে দেখা দিতে এসো না ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। দেখিব দুনয়নেতে মদিনা ইয়া গুনহেগারি গুনহাহের ফলে যাই যদি দোজখে চলে, গুনহেগার গুনহাহের ফলে যাই যদি দোজখে ফেলে, হাসরে কায়ামাতের দিন, হাসরে কায়ামাতের দিন ডাকিব ইয়া রাসূলুল্লাহ, দেখিতে গুম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। মদিনার ধোলা বালি সুরমা বানাবো, সে সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার ধোলা বালি সুরমা বানাবো, সে সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব। যে পেয়েছে নবীর দিদার দোজখ হারাম হয়েছে তার, যে পেয়েছে নবীর দিদার দোজখ হারাম হয়েছে তার, দিদার পেতে আশা আমার কবে দেখিব, দিদার পেতে আশা আমার কবে দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব। মদিনার ধোলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব। তোমরা যারা যাও মদিনায়, তোমরা যারা যাও মদিনায়, আমার সালাম দিও রোজায়, জিজ্ঞাসিও নবীজিকে আমরা কবে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনাতে যখন হাজিরা যায় তখন আপনারা সাক্ষাতে মুসাফা করতে যান না, তো তাদেরকে বলবেন যে আমরা অধম, যেতে পারবো কি পারবো না, তবে নবীর রওজাতে যখন যাবে তো আমার পক্ষ থেকে সালাম দিও। এ কথাটা আপনারা বলবেন। আল্লাহর নবীর রওজাতে আপনার সালাম যদি পৌঁছিয়ে দেয়, পাঠিয়ে দেয়, দয়ার নবী জিন্দা নবী, নবী মুর্দা না। ওহাবিরা বলে মুর্দা, কিন্তু নবী আমার জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা যারা যাও মদিনায় আমার সালাম দিও রোজায়, জিজ্ঞাসিও নবীজিকে আমরা কবে যাব, জিজ্ঞাসিও নবীজিকে আমরা কবে যাব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। মদিনার ধোলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব।